পিচের নিচে আঙুল ঢোকালে উঠে আসছে পিচ। খেলার ছলে বাচ্চারাও সেই পিচ তুলে ফেলতে পারছে। তাই নতুন তৈরি ওই পিচ রাস্তা নিয়ে ক্ষুব্ধ গ্রামের বাসিন্দারা। ওই রাস্তা কতদিন টিকবে তা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। ঘটনাটি গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের মণ্ডলগাঁতি এলাকার। স্থানীয় বাসিন্দারা জানান, ভাদুর ভীমতলা থেকে বালিকাকুণ্ডু পর্যন্ত চার কিলোমিটারের বেশি রাস্তা নতুন করে পিচ হচ্ছে, আর সেই রাস্তায় নাকি আঙুল দিয়ে তুললেই ভেঙে ভেঙে উঠে যাচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, ওই রাস্তা তৈরির কাজ সঠিকভাবে হচ্ছে না। যদিও ওই রাস্তার ঠিকাদার সংস্থার ম্যানেজার জানান, অতিরিক্ত ঠান্ডার জন্য পিচ জমতে সময় লাগছে, তাই এই ঘটনা ঘটছে। জমতে সময় দিলেই ঠিক হয়ে যাবে। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, শীতের কারণেও এই ঘটনা ঘটে থাকতে পারে। তবুও বিষয়টি খোঁজখবর নিয়ে দেখা হবে। যদি কোনো অংশ নতুন করে তৈরির প্রয়োজন হয় তাহলে ঠিকাদার সংস্থার সঙ্গেও কথা বলা হবে। অন্যদিকে বিরোধী নেতৃত্বের বক্তব্য, কাটমানি নেওয়ার জন্যই এই ধরনের ঘটনা ঘটছে।
সমস্যা হয়েছে আপনাদের?
এই যে দেখুন, হাতে করে পিচ তোলা যাচ্ছে, তাহলে দুদিন পরে বাচ্চা ছেলেরা খেলবে, খুন্তি করে তুলবে, গোটা পিচটাই উঠে যাবে। তাহলে এটা কি মানে বছর বছর চলবে, থাকবে না কি হবে সেটা বলুন।
কবে হয়েছে পিচ রাস্তা?
এই তিন দিন হয়েছে,
মাঝে একদিন তো কাল কেটে গেছে, তাতেও রাস্তা বসছে না।
মাঝে একদিন গেছে। না না না, কই বসেনি, বলছে বসবে। তাহলে কী করে কীভাবে বসবে সেটাই আমরা জানি না। এবার রিপোর্ট যাক, তারা আবার কি বলে দেখি। দু মাস এক মাস টিকবে, তাহলে যদি এখন থেকে যদি মানে পুরো ছেলেরা যদি খেলতে আরম্ভ করে, মোটামুটি পিচটা পুরোটাই উঠে যাবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই আরও নতুন করে যে ভালো হোক, যেন যেন আমরা দশ বছর বিশ বছর আমরা চালাতে পারি, চলতে পারি, সেরকম আমাদের হোক। আমরা এটা মণ্ডলগাতি,
এখানটা কোন জায়গা? আপনার নাম?
বেলা মুখার্জি।
ঠিকঠাক হবে কেন? সবাই যদি সবাই যদি খেয়ে নেয়, পেট মোটা করে নেয়, তাহলে রাস্তা ভালো হবে কেন?
কি হচ্ছে প্রবলেমটা, কি হচ্ছে?
দেখুন রাস্তা পিচ উঠে যাচ্ছে চারিদিকে, এই তো এরকম দুরবস্থা পিচে দেখুন না।
এই যে বোর্ড দেয়া আছে বা কাজের কাজ যে বোর্ড অনুযায়ী কাজ হচ্ছে,
বোর্ডের সঙ্গে কোনো কোনো মেল নেই না, হবে কেন? কাজ সব তো খেয়ে পেট মোটা করে নিয়েছে। এবং এখানে নিচে কোনো মরামই দেয় না, সিক্স লেয়ারের, এটা সিক্স লেয়ারের রাস্তা, তার দু লেয়ার নেই, মরাম একদমই দেয়নি মরাম, দুটো বড় বড় পাথর দিয়ে সেরে দিয়েছে এখন পর্যন্ত।
আপনারা কি চাইছেন?
ভালো যেটা ন্যায্য সেটা চাইছি।
এখানটা কোন জায়গা?
বাঘারপাড়া, কালীতলা, রাধাবাজার, বাপি সাধুখাঁ।
আপনার নাম?
দীর্ঘ অনেক দিন পর রাস্তা হচ্ছিল, এ আমরা খুব আনন্দিত ছিলাম। কিন্তু হঠাৎ করে যখন দু তিন দিন কাজ করার পর আমরা আজকে দেখতে পাচ্ছি, কজন মিলে দেখলাম যে রাস্তা যখনই হাত দিচ্ছি বা চলছি, রাস্তার একটা শব্দ হচ্ছে এবং হাত দিয়ে সঙ্গে সঙ্গে রাস্তার ধারগুলো উঠে যাচ্ছে।
টোটাল রাস্তাটা এইভাবে
হ্যাঁ, যতটা হয়েছে এখন তিন কিলোমিটার, প্রায় তিন কিলোমিটার মতো রাস্তা, এবং রাস্তা শুরু হয়েছে এবং রাস্তা দু থেকে তিনশো মিটার হয়েছে। যখনই ওই তিনশো মিটার হয়েছে তখনই যখন দেখছি তখন রাস্তা উঠে যাচ্ছে।
এখন তো অনেক বাকি।
এখনও তো অনেক বাকি, শুধু আমাদের দিকটা শুরু হয়েছে জাস্ট।
এইখানে রাস্তাটা কদিন হয়েছে?
এই রাস্তাটা কাজ শুরু হয়েছে তিন তিন থেকে চার দিন শুরু হলো।
তাতে এখনো বসছে না পিচ?
এখনও বসছে না, মানে রাস্তাটা দুদিন ধরে কাজ হয়েছে, যেখানে প্রথম দিন শুরু হয়েছিল সেখানেও একই অবস্থা।
কন্ট্রাক্টরকে বলেছিলেন?
কন্ট্রাক্টর যখন কাজ করে তখনই আমাদের সেই সম্বন্ধে অতটা ধারণা ছিল না, তখনই বলছিলাম যে কেন এত কম দিচ্ছেন, কি যেখানে পিস পিস দেওয়ার আগে যেই আলকাতার মতো জিনিসটা দিচ্ছিল সেটা এত কম দিচ্ছেন কেন? তখন দেখছি সেখানে জল জলটা বেশি দিচ্ছে। তখন আমাদের কথা করে বলো কিছু হবে না, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
গ্যারেন্টি রাস্তা কি টিকবে পাঁচ বছর পর্যন্ত?
আমরা তিন দিনই দেখতে পাচ্ছি রাস্তা এরকম অবস্থা, তাহলে আর কি বলবো বলুন না, পাঁচ বছরে কী হবে?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর যেন সুব্যবস্থা হয় এবং প্রশাসন এর এই ব্যাপারে নজর দিক, যেন এই রাস্তাটা আমাদের মোটামুটি চলতে পারি। এতদিন এটা হচ্ছে ভাদুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে অন্তর্গত।
এখানটা কোন জায়গা?
এটা আমার নাম অয়ন মুখার্জি, এটা গ্রামের নাম মণ্ডলগাতি।
আপনার নাম? কোন জায়গা এখানটা?
অভিযোগ বলতে যেটা বলছে, আমাকে পিচটা যেহেতু তিন দিন আগে করেছি, যেহেতু এখন ঠান্ডার সময়, নেহর পড়ছে, শীত পড়ছে, একে কিছু জমতে টাইম দিতে হবে।
কতদিন লাগে জমতে?
মোটামুটি তো মিনিমাম তো সপ্তাহখানেক তো মিনিমাম লাগবে। তারপরে দেখুন, যে কোনো জিনিস তুমি একটু যদি কানা দিয়ে খুঁড়ে, যদি কিছু দিয়ে খুঁড়ে খুঁড়ে এরকম ইয়ে করো, সেটা তো হবে। তাকে তো গাড়ি ঘোড়া চলবে, তাকে আস্তে আস্তে বসতে দিতে হবে, তাকে আস্তে আস্তে জমবে। এটা এটাই তো না আজকে করলাম কালকে তুলে দিলে হবে না তো।
কিন্তু এটা তো হয়েছে, মাঝে তো দুটো দিন চলে গেছে, একটা দিন।
দুটো দিন চলে গেছে দাদা, নিচের সাথে তো এখন যেহেতু পিচ এখন ঠান্ডার সময়, ঠান্ডার সময় এমনি জমতে সময় লাগবে। হুম, সেটা টাইম দিতে হবে একটু। আজকে করলে কালকে হবে না। এই তো আমরা কাজ করেছি, এই তো কোনো জায়গায় কোনো ডিস্টার্ব আছে? কত সুন্দর সাফাই করেছি দেখেন।
এমনকি এলাকাবাসী বেশ দু একজন এলাকাবাসী অভিযোগ করছে যে পরিমাণে রাস্তার কাজ বা যে যটা লেয়ার হওয়ার কথা তটা লেয়ারেরও কাজ হয়নি,
হ্যাঁ হয়েছে, দু দু লেয়ার মোরাম, দু লেয়ার ব্যালেস্ট, এক খুঁড়ে দেখাচ্ছি কোন জায়গায় মোরামের কাজ হয়নি, খুঁড়ে দেখাচ্ছি।
মরামের কোনো কাজই হয়নি বলছে।
হুম, প্রতিটা জায়গায় মোরামে দু লেয়ার কাজ আছে। এখানে এক লেয়ার পুরনো লেয়ারের কথা ছিল, এক লেয়ার পুরনো লেয়ার হবে আর এক লেয়ার নতুন, কিন্তু আমরা এখানে এসে কোনো লেয়ারই পাইনি, পুরো মাটির বেড ছিল। আমাদের দু লেয়ার কাজ করতে হয়েছে, যেটা ছিল না। এক লেয়ার মোরাম ছিল ধরা, আর এক লেয়ার রাস্তায় থাকবে, কিন্তু রাস্তায় কোনো মোরাম ছিল না। আমরা দু লেয়ারই মোরাম আমাদের নিজেদের পকেটের পয়সায় করেছি।
কিন্তু যে পিচটা যে উঠে গেল রাস্তায়, এখন সেই রাস্তাটা কিভাবে মানুষ চলাচল করবে?
হুম, উঠে গেল বলতে এখনও তো পিচ সবে ওইটুক হয়েছে, এখনও তো আমরা পিচ করিনি, সবে তো ওইটুক হয়েছে। আর পিচটা আজকে আজকে দুদিন হয়েছে পিচটা করেছি, আর কালকে যেটা মুখেটা তুললো সেটা কালকে সন্ধ্যে পাঁচটার সময় হওয়া, এখনও চব্বিশ ঘন্টা পার হয়নি। তাকে তো এক কোনা থেকে টান দিলে তো উঠবে। তাকে
শেষ রাস্তার যে শেষ প্রান্তে সেটা সেখানেও উঠছে দেখ।
শেষ প্রান্তে এখনও দাদা তিন দিনও হয়নি ওখানে, ধরেন তিন দিনও হয়নি। তাকে তো একটা যে কোনো জিনিসের সময় দিতে হবে। একটা সবই কেমিক্যাল, পিচ একটা কেমিক্যাল, তাকে সব ক্যাটনিক একটা, তাকে যে দুটো জিনিস পাথরের লেয়ার, তাকে অ্যাডজাস্ট হতে দিতে হবে। গাড়ি ঘোড়া চলবে, তারপরে তো রাস্তাটা বসবে।
আপনার নাম?
অরবিন্দ পাল, রাস্তার দায়িত্ব।
কোন দায়িত্বে আছে?
জেলা পরিষদ থেকে কাজ করছে। আপনারা জানেন যে এখন বর্তমানে শীতের সময় এবং ড্যাম ওয়েদার, গ্রাম বাংলার যে ওয়েদার, সেই ওয়েদারে কিন্তু বর্তমানে পিচ করার যোগ্য পরিবেশ এখন নেই। আপনারা জানেন যে এই কিছুদিন আগেই চাষের জমি থেকে ধান উঠেছে, সেই রাস্তার উপরে দিয়ে গেছে এবং কিছুদিন আগেই আমাদের এই এলাকায় নিম্নচাপের কারণে একটা ওয়েদার ড্যাম আছে, তো সেখানেতে পিচ হচ্ছে। অবশ্যই আপনাদের মাধ্যমে আমরা খবর পেলাম, জেলা পরিষদেও ইতিমধ্যেই আমরা এটা রিপোর্ট করেছি। আর যে ঠিকাদার ওইটা কাজ করছে তার সঙ্গেও কথা বলে যাতে ওটাকে নতুন করে করা যায় সেই ব্যবস্থাটা আমরা করছি। বর্তমানে ওয়েদারের জন্যই এই সমস্যাটা হয়েছে, এটা আমরা বুঝতে পারছি।
এটা অস্বাভাবিক ঘটনা নয়, এটা স্বাভাবিক। কারণ তৃণমূল কংগ্রেসের সরকার, তারা চুরি করবে না, বাট বাটপাড়ি করবে না, ডাকাতি করবে না, এটা আবার হয় নাকি? এটা স্বাভাবিক ঘটনা। শুধু ভাদুর কেন, বিভিন্ন জায়গায় যা রাস্তা হচ্ছে ভিতরটা ফাঁপা খবরা, উপরটা একটু ঝাঁ চকচকে করে দিচ্ছে। যেখানে মানুষ প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে, সেখানে কিছুটা ভালো হচ্ছে, আর না হলে কেউ দেখারও নাই, করারও নাই। আর সাধারণ স্বাভাবিকভাবেই ওরা সেই তলা থেকে উপর পর্যন্ত যদি কাটমানি দিতে হয়, কন্ট্রাক্টর আর কী করবে? কন্ট্রাক্টরকেও দোষ দিতে পারবো না।
এটা গোঘাট বিধানসভায় সর্বত্রই হচ্ছে। গোঘাট বিধানসভার ভাদুর মোড় থেকে ভাদুর গ্রামে যে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার যে রাস্তা গেছে, সেই রাস্তা জেলা পরিষদের উদ্যোগে রাস্তাটা রিপেয়ার হচ্ছে এবং এমনভাবে রিপেয়ার হচ্ছে সেই সদ্য পিচ সেখানে উঠে যাচ্ছে। কারণটা হচ্ছে যে এই রাস্তা করার সময় কন্ট্রাক্টরের কাছ থেকে শাসক দলের তৃণমূলের লোকেরা যারা আছেন বা তৃণমূলের নেতা নেত্রী থেকে শুরু করে সবাই, তারা কাটমানি খাচ্ছে এবং কাটমানি খেলে নিম্নমানের রাস্তা হচ্ছে। যখন এলাকার মানুষ তারা প্রতিবাদ করছে, যখন পিচ উঠে যাচ্ছে, দেখছে যে ভালো রাস্তা হচ্ছে না, যখন তারা কন্ট্রাক্টরকে জানাচ্ছে বা যারা যারা কাজ করছে তাদেরকে যখন বলছে, তখন কিন্তু তৃণমূলের লোকেরা তাদেরকে ধমকাচ্ছে। তার মানে তারা কাটমানির ওপরে নির্ভরশীল, সেই জন্যই যাতে কাটমানি খেতে পারে সেই জন্যই এলাকার মানুষদের তারা ধমকাচ্ছে যাতে সে বলতে না পারে। এমনকি সাংবাদিকরা যারা যাচ্ছেন, সাংবাদিকদের কাছে যারা যখন বলার চেষ্টা করছে, সাংবাদিকদেরকেও ধমকাচ্ছে। কারণ এটা আমি নিজে প্রমাণিত জানি, এই বিধায়ক উন্নয়ন তহবিল থেকে যে সমস্ত জায়গায় ঢালাই রাস্তা বা যেখানে পিচ রিপেয়ারের করার জন্য যে রাস্তা আমরা যখন করার চেষ্টা করছি, সেই রাস্তাগুলি গভর্নমেন্ট করছে না। কারণ কি না, কারণ আমরা যখন পঞ্চায়েত সমিতিকে যখন আমরা ইমপ্লিমেন্ট এজেন্সি করছি, যখন জেলা পরিষদকে যখন ইমপ্লিমেন্ট এজেন্সি করছি, তারা কাজ করছে না। কারণ হচ্ছে তারা কাটমানি পাবে না বলেই কিন্তু আমাদের কাজগুলো হেল্ড আপ হয়ে পড়ে রয়েছে, কাজ করছে না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.